Legal Support Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসেন। আপনারা জানেন যে প্র্যাকটিক্যাল যে ঘটনাগুলো ঘটে সেগুলো নিয়ে আমরা আলোচনা করি। ঠিক রিসেন্টলি একটা ঘটনা ঘটেছে যেটার ক্লায়েন্ট আমার কাছে এসেছে। আমি যে কাজটা করছি সেটা হলো যে একটা ছেলে এবং মেয়ে দীর্ঘদিন যাবৎ একই বাসায় বসবাস করছে। পুরুষটা কিন্তু আমার ক্লায়েন্ট, প্রথমে বলে রাখি, দীর্ঘদিন ধরে বসবাস করছে। হঠাৎ করে তাদের মনোমালিন্যতা তৈরি হয়েছে। মনোমালিন্যতা তৈরি হওয়ার পর মেয়ে থানায় গিয়ে ডিরেক্টলি ধর্ষণ মামলা দিয়ে দিয়েছে। পরবর্তীতে কিন্তু থানায় ধর্ষণ মামলা নিয়ে নিয়েছে এবং কি আসামিকে গ্রেফতার করা হয়েছে, আসামিকে বিজ্ঞ আদালতে চালানো করা হয়েছে। এই বিষয়ে যে পুরুষ বা যে আসামি সে আমার কাছে আসছে এবং তার বেল পিটিশনের বিষয়ে আমার কাছে জানতে চেয়েছেন এবং কি এই মামলার বিষয়ে জানতে চেয়েছেন যে কি করণীয়। পরবর্তীতে আমি যখন আসামির সাথে কথা বলেছি তখন শুনতে পারি যে মৌখিকভাবে তাদের কালিমা পড়ানো হয়েছিল এবং কি তারা প্রায় দেড় বছর যাবৎ একসাথে সংসার করছে, শুধু কাবিননামাটা করা হয় নাই। কাবিননামাটা কেন করা হয়নি সেক্ষেত্রে একটাই কারণ যে মেয়ে বলছিল যদি কাবিননামা করা হয়, যদি এটা প্রকাশ পায় তার পারিবারিকভাবে সমস্যা হতে পারে। এই পারিবারিক সমস্যা হতে পারে এই কথাটাকে বিশ্বাস করে কিন্তু ছেলেটা দীর্ঘদিন ধরে সংসার করে যাচ্ছিল এবং কি মেয়ের সকল ভরণ পোষণ দিয়ে যাচ্ছিল। কিন্তু যখনই মনোমালিন্যতা তৈরি হলো তখনই কিন্তু মেয়ে ইচ্ছে করে কিন্তু একটা ধর্ষণ মামলা করে দিল। এখন এই আসামিটা কিভাবে এখান থেকে বাঁচতে পারে? প্রথমত ফার্স্ট ক্লু ওটা হলো যে ছেলে এবং মেয়ে দুইটাই কিন্তু অ্যাডাল্ট এবং তারা কিন্তু কনসেন্টেই কিন্তু শারীরিক সম্পর্ক করছে এবং একসাথে লিভ টুগেদারে ছিল। থার্ডলি বিষয় হলো যে মেয়ে কিন্তু বলেছে কাবিননামা করা দরকার নাই, কাবিননামা করলে পারিবারিকভাবে জানা হলে আমার একটা প্রবলেম হতে পারে, ভবিষ্যতে আমরা কাবিন করে নেব। দেখেন, ছেলের সদিচ্ছা থাকার পরেও কিন্তু একটা মেয়ে চেয়েছে বিদায় খুব সহজেই তার বিরুদ্ধে ধর্ষণ মামলা দিয়ে তাকে ফাঁসিয়ে দিয়েছে। এর প্রেক্ষিতে বাংলাদেশে কোনো আইন আছে? মূলত নতুন নারী ও শিশু নির্যাতন দমন আইন দু হাজার পঁচিশ যে সংশোধন করেছে, ধর্ষণ মামলার বিষয়ে একটা সংশোধনী নিয়ে আসছে। ধর্ষণ মামলার বিষয়ে সংশোধনীটা কি নিয়ে আসছে সেটা হলো যে পূর্বে ছিল যদি কোনো পুরুষ কোনো স্ত্রীকে ধর্ষণ করে তার ইচ্ছার বিরুদ্ধে অথবা ইচ্ছাকৃতভাবে কোনো কৌশলগতভাবে যদি তার সাথে শারীরিক সম্পর্ক করে সেটার সাজা হবে মৃত্যুদণ্ড পর্যন্ত। কিন্তু বর্তমানে যে আইন আসছে নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধনী দু হাজার পঁচিশ, সেখানে ধর্ষণ মামলার বিষয়ে নয়ের খ অনুচ্ছেদ তৈরি করা হয়েছে। সেখানে বলা হয়েছে ষোলো বছরের কোনো উপরে কোনো মেয়েকে যদি বিয়ের প্রলোভন দেখিয়ে যদি শারীরিক সম্পর্ক করা হয় এবং সেটা যদি মামলায় চলে যায় তবে তার সাজা হবে সাত বছর, সর্বোচ্চ সাত বছর, অর্থাৎ মৃত্যুদণ্ড কিন্তু এখন নেই। এখন আমার যে ক্লায়েন্ট, সেই ক্লায়েন্টকে আমি কিভাবে রেমেডি দিচ্ছি সেটা হলো যে দীর্ঘ দেড় বছর যাবৎ কিন্তু তারা লিভ টুগেদার ছিল এবং কি দুজনের কনসেন্টই ছিল এবং তাদের কিন্তু বিয়েও পড়ানো হয়েছিল। এখন আমার কথা হলো যে আমি যেভাবে রেমেডি দিচ্ছি সেটা হলো যে তাদের যে বিয়ে পড়ানো হয়েছিল যে হুজুরের মাধ্যমে, সেই হুজুরের আইডেন্টিফিকেশনটা আমার কাছে আছে। That's why যখন সাক্ষী তৈরি হবে তখন কিন্তু হুজুরকে আমি আনবো যে বেসিক্যালি তারা ধর্মীয়ভাবে বিয়ে করেছে, রাষ্ট্রীয় ডকুমেন্ট তৈরি করা হয়নি। সেকেন্ডলি, ছেলে যে কাবিনের জন্য বলেছে যে আমরা কাবিন করি কাবিন করি, এই বিষয়ে ছেলের কাছে মেসেজ আছে, কিন্তু মেয়ে সেটা জানতো না। মেয়ে তখনই ডিনাই করেছিল পারিবারিক সমস্যা আছে, that's why এখন করবো না। এই যে ডকুমেন্টটা, এই ডকুমেন্টও আমি বিজ্ঞ আদালতে সাবমিট করব যে আমি এক হলো যে ধর্মীয়ভাবে বিয়ে করেছি, সেকেন্ডলি হলো যে আমি কাবিনও করতে চেয়েছি, মেয়ে ইচ্ছাকৃতভাবে কাবিন করেনি। সো আমি এই মামলায় কোনোভাবেই সাজাপ্রাপ্ত হতে পারি না, এবং কি এই মামলায় আমি খুব দ্রুতই জামিন পেয়ে যেতে পারি এবং এই মামলা থেকে খুব দ্রুত আমি খালাস হয়ে যেতে পারি। এখন আমি যে কাজ করব সেটা হচ্ছে এই প্রসিডিউর আগানোর পর বর্তমানে নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধনীতে সতেরো ধারায় বলা হয়েছে, যদি কোনো অভিযোগকারিনী মিথ্যে অভিযোগ করে, ইনস্ট্যান্ট কোর্ট চাইলে বিজ্ঞ আদালত যদি বুঝতে পারে তাকে দুই বছরের সাজা পর্যন্ত দিতে পারে। সো আমি চাইবো আমার এই মামলার মাধ্যমে নতুন একটা উদয় হোক যে কোনো একটা মেয়ে ধর্ষণ মামলা করে এবং কি সেই ধর্ষণ মামলা যে মিথ্যে মামলা করেছে সেটা প্রমাণ করার পর ইনস্ট্যান্ট বিজ্ঞ আদালত তাকে দুই বছরের সাজা দিয়েছে, এবং কি যে ব্যক্তিকে মিথ্যে মামলা দিয়ে সাজানো হয়ে তাকে জেলে পাঠানো হয়েছিল, যেহেতু তার মানহানি হয়েছিল সেহেতু তাকে যেন ক্ষতিপূরণ দেওয়া হয় আর্থিকভাবে। এই দুইটা এই দুইটা রেমেডি অবশ্যই বিজ্ঞ আদালতের কাছে চাইবো এবং আমি কনফিডেন্ট এই দুইটা অবশ্যই আমি চাইলে বিজ্ঞ আদালত দিবে, কারণ স্পষ্ট বোঝা যাচ্ছে মেয়ে ইন্টেনশনালি ছেলের থেকে টাকা খাওয়ার জন্য সেই কারণেই কিন্তু তার সাথে একদিন লিভ টুগেদার করেছিল। আর যখনই সবকিছু নেওয়া হয়ে গেছে তখনই ছেলে যখন তাকে চাচ্ছে সংসার করতে, তখনই মেয়ে এখান থেকে বের হয়ে যাওয়ার জন্য একটা মিথ্যে মামলা সৃজন করেছে। সো আশা করি ভবিষ্যৎ প্রজন্ম যারা আছেন তাদেরকে একটা কথা বলতে চাই, কোনো মেয়ের সাথে যদি লিভ টুগেদার করতে যান সেটা থেকে অবশ্যই প্রতিহত দূরে থাকুন এবং কি কাবিন নামা ছাড়া কোনো মেয়েকে বিশ্বাস করতে যাবেন না, তবে কিন্তু আপনিও বিপদে পড়তে পারেন, আপনিও ধর্ষণ মামলার শিকার হয়ে যেতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। এরপরেও যদি ধর্ষণ মামলা নিয়ে নতুন আইন নিয়ে কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা আমাদেরকে ইনফর্ম করতে পারেন।